শুকলাল রবিদাস নামে এক বৃদ্ধের মৃত্যু। বন্যার কারণে সোনামুড়া বালিকা বিদ্যালয়ের প্রশাসনিক সহায়তা শিবিরে আশ্রয় নিয়েছিলেন তিনি। আজ শিবির থেকে নিজের কর্মস্থলে যাওয়ার পর হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান তিনি। জানা যায়, মৃত শুকলাল রবিদাসের বাড়িতে বন্যার কারণে জল প্রবেশ করে লণ্ডভণ্ড হয়ে যায়। তার গোটা বাড়ি পরিবার সহ চলে আসে সোনামুড়া দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের সহায়তা কেন্দ্রে। কিছুদিন যাবতই তার শারীরিক অবস্থা কিছুটা বেগতিক ছিল। আজ সন্ধ্যায় হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান তিনি। শুকলাল রবিদাস দীর্ঘ প্রায় 40 বছর যাবৎ সোনামুড়া রবীন্দ্র চৌমুহনীতে চর্মশিল্পের কাজে জড়িত ছিলেন। ছিলেন সকলের খুব চেনা মুখ। ব্যুরো রিপোর্ট, SAMAY TRIPURA।
নাম তোমার বাবার?
শুকলাল রবিদাস।
বয়স কত?
65।
কই ছিলা তোমরা?
শিবিরে আছিলাম। শিবিরের থেকে বাবু দোকানে আছে।
হ্যাঁ।
দোকানের থেকে আমারও ফোন করছে, কইছে দোকানে কাজ আছে, আর লেগে। মা আইছে, কাজ করছে, হঠাৎ করে আছে বুকে ব্যথা করছে। বুকে ব্যথা করতে করতে কইছে গ্যাস উঠছে। কিন্তু গ্যাসের ওষুধ খাইছে, গ্যাসের ওষুধ খাইয়া কইছে, "বাবু, একটু ঘুরে আয়ো।" ঘুরে আইছে, ঘুরে এদিকে মাঠের এদিকে বয়ে আছে। এরপর এখান থেকে লুকায়া কইছে, "কি বাবুর এমন এমন?" এরপর এখান থেকে নিতে নিতে বাবুর এই অবস্থা।
সোনামুড়া খেলার মাঠে?
হ্যাঁ।
কি কি দোকান তোমরা?
জুতার দোকান, জুতার কাজ করে।
ওনার বয়স কত?
65।
উনি কি অসুস্থ আসলো না আগে?
অসুস্থ, হ্যাঁ, অসুস্থ আসলো না।
ও। শিবিরের কোনো খাওয়া দাওয়ার কোনো সব না এমনি?
না, না, শিবিরে এমনি।
স্বাভাবিক মৃত্যু।
শিবিরে খাওয়ান দাওয়ান দিয়ে খাইছে, সব ঠিক আছে।
করছে না, করছে না।
কও, কি হয়েছিল?
ওই তো তানে শিবিরে থাকে, তো এই তানে দোকানে আসিল, দোকান থেকে মনে করেন যে ওইখান থেকে সব কিছু খানা দানা বাড়িতে নিয়ে আইতো। হ্যাঁ, বাড়ি ঘরে এখনো প্যাক আছে। হ্যাঁ, তো ওই মাঠের কাছে এসে যখন মাথা ঘুরে পড়ে আছে গা, মাথা ঘুরে পড়ে আছে গা, কিন্তু সবাই শিবিরে আছে এখনো, বাড়ি ঘরে এখনো শুকনো হচ্ছে না।
তো উনি কি আগে অসুস্থ ছিল কিনা না এমনি?
না, না, উনি একবার সুস্থ ছিল, সুস্থ ছিল।
হঠাৎ কি হয়েছিল?
হঠাৎ মনে হয়, আপনার এই স্ট্রোক করছে, কারণ বাড়িঘরের অবস্থা ভালো না।
ওনার কে কে আছে?
ওনার বউ আছে, বাচ্চা আছে।
ছেলে মেয়ে কয়জন?
তো ছেলে মেয়ে আছে প্রায় সাতজন।
বাড়িটা?
হ্যাঁ?
বাড়ি সোনামুড়া কত নম্বর ওয়ার্ড?
ওই বাড়ি সোনামুড়া 9 নম্বর ওয়ার্ড।
নগর পঞ্চায়েত।
নগর পঞ্চায়েত।
থেকে একটা রুগী এসেছিল, এটা কি মৃত্যু হয়েছে, কি কারণ মৃত্যুর?
শিবির থেকে, অ্যাকচুয়ালি আমি জানি না উনি কোথায় আছেন। যতটুকু জানি ওনাদের বাড়ি 9 নম্বর ওয়ার্ডে। তো ওই ভদ্রলোক বুকে ব্যথা নিয়ে হাসপাতালে, মানে ওরা বাড়ি থেকে বলছে যে বুকে ব্যথা, বুকে ব্যথা বলছিল। তো যখন আমার এখানে আনে তখন অলরেডি ভদ্রলোক আনকনসিয়াস অবস্থায় ছিল, শ্বাস খুব একটা বেশি চলছিল না, কিন্তু হার্ট রেট ছিল। তো আমরা যথারীতি যতটুকু করা যায় আমরা ইঞ্জেকশন দিয়ে, অক্সিজেন সাপ্লাই দিয়ে, সাকশন দিয়ে যতটুকু পারি করেছিলাম। তো এরপরে কিছুক্ষণ পরে দেখলাম আস্তে আস্তে হার্ট রেটও ভদ্রলোকের বন্ধ হয়ে গেল। তো ভদ্রলোক মারা গেল। মোস্ট প্রবাবলি ভদ্রলোকের আগেও হার্টের সমস্যা ছিল, আমাদের যা আমাদের দেখাতো হাসপাতালে দেখতাম প্রেশারটা একটু বাড়া থাকতো। তো ওনার নাম শুক্লাল রবিদাস।
কি নাম ওনার?
তো
বয়স কেমন হবে?
বয়স মোটামুটি ওনার হবে অ্যারাউন্ড 65, 66, 67-এর মতো হবে, এমন হবে।
স্বাভাবিক মৃত্যু হয়েছে এটা?
যতটুকু সিমটম দেখলাম এমন তো কিছু না, ওই যা বুঝলাম আর যা হিস্ট্রি নিলাম, ওরা বলছেন যে ওনার ছেলের সাথে উনি দোকানে ছিল, ছেলেও দোকানে ছিল। তো ফোন করে বলেছিল যে বুকে নাকি ব্যথা। তো পরিবার পরিজনের সাথে কথা বলেছি, কোনো ধরনের কোনো কিছু হয়েছে কি না, কিছু খেয়েছে টেয়েছে কি না, তো কোনো কিছু খায়নি। ইনফ্যাক্ট আমরাও নিজেরাও মুখের মধ্যে কোনো গন্ধ টন্ধ শুনলাম, দেখলাম কিছু গন্ধ টন্ধ পাইনি, কিছু কোনো স্মেল বা কোনো ধরনের পয়জনিংয়ের কোনো কিছু নেই। তো মনে হয় না কোনো ধরনের এটা অস্বাভাবিক, তো আমার কাছে এটা স্বাভাবিক মনেই মনে হয়েছে।